ম্যাডাম একটু দাঁড়ান, দেন তো আমার মোবাইলে কি হইছে। কয়দিন ধরে পোলাটারে এই মোবাইলতে ফোন দেই, কিন্তু ফোন ঢোকে না, খালি দুঃখিত ক। কতদিন ধরে পোলার সঙ্গে কথাবার্তা কই না, কিন্তু এই মোবাইল দিয়ে তো গ্রামের সবেরে ফোন দেই, ফোন ঢুকে কথাবার্তা কই। দেন তো কি হইছে।
ঠিক আছে দিন, আমি দেখছি। আরে সত্যি তো কল ঢুকছে না। আচ্ছা দাঁড়ান তো। আরে কল তো আমারটা দিয়ে ঢুকলো। চাচা আপনার ফোনটা একটু সমস্যা, আমি ফোন ঠিক করে আপনাকে দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
বাহ, চাটা অনেক ভালো বানিয়েছো।
হ্যাঁ, দেখো তো তোমাকে আবার ফোন দিল কে?
আরে দেখি। হ্যালো,
হ্যালো, আপনি কি রাসেল?
হ্যাঁ আমি রাসেল বলছি, আপনি কে?
আমি হচ্ছি আপনার বাবা যেই বাড়িতে কাজ করে সেই বাড়ির মালিক।
ও আচ্ছা, কি বলবেন বলেন।
এই আপনি কেমন ছেলে বলুন তো? আপনি আপনার বাবার কোনো খোঁজ খবর নেন না কেন? আপনার বাবা আপনাকে ফোন দেয়, আপনি কি করেছেন সেজন্য তার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছেন। কেন করেছেন এটা? আপনার বাবা তো আপনার থেকে বেশি কিছু চায়নি, আপনার উপরে বসেও খেতে চায়নি, আপনার বাবা কাজ করে খাচ্ছে, তাহলে আপনি কি তার সাথে একটু কথাও বলতে পারেন না? এতটুকু দায়িত্বও আপনার মধ্যে নেই। এই আপনি কি মানুষ নাকি অমানুষ বলুন তো? আপনি আপনার বাবার নাম্বারটা এভাবে ব্ল্যাক লিস্ট কেন করেছেন?
আচ্ছা ঠিক আছে শুনুন, প্রথম কথা হচ্ছে আমার বাবার বয়স হয়ে গিয়েছে, সে এখন উল্টাপাল্টা কাজ করে, কখন কি বলতে হয় কিভাবে চলতে হয় এগুলো ভুলেই গিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি একজন বিজনেসম্যান, বিজনেসের কাজে আমাকে অনেক সময় মিটিংয়ে থাকতে হয়। এই লোকটা কোনোভাবে বুঝতেই চেষ্টা করে না যে আমি বিজি আছি নাকি আমি এখন ফ্রি আছি। উনি আমাকে কল দিলে আমি কল কেটে দেওয়ার পরেও অনেকবার কল দেয়, এত পরিমাণ বিরক্ত করে, সেজন্য আমি ব্লক করে রেখেছি।
কি বললেন আপনি? আপনার বাবা আপনাকে কল দিয়ে বিরক্ত করে দেখে আপনি এটা করেছেন? আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি যদি আপনার বাবার সাথে ঠিক মতো দুইটা মিনিট কথা বলতেন তাহলে কি আপনার বাবা আপনাকে সারাদিন ফোন দিত? আপনার এত সময় আছে এতজনকে দেওয়ার মতো, নিজের মন মতো চলতে পারছেন, অথচ বাবাকে দুই মিনিট সময় দিতে পারছেন না। কোথায় আপনার বাবার দায়িত্ব নেবেন, আপনার বাবাকে আপনার পাশে রাখবেন, তা না করে আপনি আপনার বাড়ি থেকে বের করে দিয়েছেন। সে এখানে এসে কাজ করছে, কাজ করে নিজের পয়সা দিয়ে নিজে খাচ্ছে, আপনার সাথে শুধু দুই মিনিট কথা বলতে চাচ্ছে, আপনি সেটাও করতে দিচ্ছেন না। আপনি কি মানুষ? আচ্ছা আপনার যদি এই অবস্থা হতো আর আপনার সন্তান যদি আপনার সাথে এমনটা করতো তাহলে আপনার কেমন লাগতো বলুন তো? আমি জানি এর কোনো উত্তর আপনার কাছে নেই। আরে বাবারা হলো বট গাছের মতো, বট গাছ যতদিন আছে না ততদিনই ছায়া পাবে। যখন মাথার উপর থেকে এই বট গাছটা চলে যাবে তখন বুঝতে পারবেন যে বাবা আসলে কি ছিল।
বারবার মর্মটা তো আপনারা কোনোদিনও দিতে পারবেন না। এই বাবা কতটা পরিশ্রম করে আপনাকে মানুষ করেছে, এই বাবা কতটা কষ্ট করে আপনাকে মানুষ করেছে, নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, সেই দিনগুলোর কথা কি আপনি ভুলে গিয়েছেন? মস্ত চাচা না আমার সবকিছু বলেছে, কতটা কষ্ট হয়েছে আপনাকে মানুষ করতে, কত মানুষের কত কথা শুনেছে, কত মানুষ তাকে অপমান করেছে। যে এই ছেলে আপনাকে দেখতে পারবে না, এই ছেলেকে এত কষ্ট করে মানুষ করছেন, দেখবেন দিন শেষে এই ছেলেটা আপনার কাল হয়ে দাঁড়াবে। সেই জিনিসটা না আজকে হয়েছে ওনার সাথে। কেন করেছেন আপনি এটা? আপনি চাইলেই তো ওনাকে আপনার কাছে রাখতে পারতেন, আপনি যতটুকু খান ততটুকু খাবার ওনাকেও দিতে পারতেন। ওনাকে যদি আপনার সাথে রাখতেন তাহলে কি আপনার বেশি একটা ক্ষতি হয়ে যেত? হতো না তো। আরে বাবাদেরকে কাছে রাখলে কি ক্ষতি হয়ে যায়? বাবারা কি বেশি খেয়ে ফেলতো? সেটাই যদি হতো তাহলে আপনি যখন ছোট ছিলেন তখন আপনাকে না মেরে ফেলতো, এত কষ্ট করে মানুষের মতো মানুষ করতো না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আপনি তো ঠিকই বলেছেন। উনি তো আর আমার কাছে ওইভাবে কিছু আশা করে না, আর কখনো কিছু চায়ও না। শুধু মাঝে মধ্যে আমার সাথে একটু কথা বলতে চায়। আসলে আমি যখন খুব বেশি চাপে থাকি তখন যখন কল দেয় প্রচণ্ড রাগ হয়, কিন্তু আমি এটা কখনোই চিন্তা করিনি যে আমার বাবা আমার জন্য কতটা কষ্ট করেছে, উনি আমার জন্য কতটা পরিশ্রম করেছে। দেখুন, আপনি আমার চোখটা খুলে দিয়েছেন। আমি বুঝতে পেরেছি আমি এতদিন যেটা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, এটা আমার করা একদমই উচিত হয়নি। বা আচ্ছা শুনুন না, আ- আপনি একটু আমার বাবার সাথে কথা বলিয়ে দিন।
শুনুন, এই ফোন দিয়ে আর কথা বলতে হবে না। আমি আপনার বাবাকে কিচ্ছু বুঝতে দেইনি, আর আপনিও কিছু বুঝতে দেবেন না। আপনি এক কাজ করুন, আপনার ফোন থেকে ব্ল্যাক লিস্টটা ছাড়িয়ে দিন, আমি হচ্ছে ফোনটা নিয়ে আপনার বাবাকে দিচ্ছি আর বলছি ওনার ফোন ঠিক হয়ে গিয়েছে।
আ- আচ্ছা ঠিক আছে, আমি ব্লক লিস্ট ছাড়িয়ে আমার বাবাকে কল করছি। ধন্যবাদ আপনাকে।
চাচা, আপনার ফোন ঠিক হয়ে গিয়েছে, এখন আপনি আপনার ছেলেকে কল দিতে পারবেন আর আপনার ছেলেও আপনাকে কল দিবে। নিন।
ম্যাডাম আপনি কি কইতাছেন? তাহলে আমার মোবাইল ঠিক হয়ে গেছে, আমার ছেলের সঙ্গে আমি কথা কইতে পারবো? ঠিক আছে, ছেলের একটা কল দিই।
ঠিক আছে।
বাবা রাসেল, তুই এমন মানুষ কেন?
হ্যালো বাবা।
তুই আমার সঙ্গে কথা কস না কেন? আরে বাবা, তুই আমার একটা মাত্র ছেলে, তোর মা মারা যাওয়ার পর থেকে তোরে কুলে পিঠে করে মানুষ করছি, আমার বুকটা যে কেমন করে তোরে এক একবারও দেখতে পারি না। ফোনে একটু কথা কয়ে মনটারে শান্তি করবো, তাও তুই ফোন ধরাস না, খালি দুঃখিত ক। আমি আর কই যাবো বাবা? বাবা অনুরোধ করে কই, আমি তোর কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, তুই খালি আমি যখন ফোন করবো এই বাবার ফোনটা রিসিভ করিস, একটু কথা কইস, আমার মুখটা শান্তি পাবো।
হ্যাঁ বাবা, আর কখনো হবে না, আমি সরি। আর তোমাকে আর কল করতে হবে না, এখন থেকে রেগুলার আমি তোমাকে কল করে খোঁজ খবর নেব।
বাবা, বাবা তুই কি করলি? তুই আমার সঙ্গে কোনো রাগ করাস নাই। আজকে থেকে তুই মুট গেলে আমার মোবাইলে আমার সঙ্গে কত কবি। বাবা আমি খুব খুশি হয়েছি বাবা। বাবা তুই আমার এক নজর দেখে যা, আমি খুব খুশি হব।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকের মধ্যে তোমার সাথে দেখা করে আসবো।
রাখি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।